কলকাতা শহরে বিভিন্ন জায়গায় গর্ত, যানজট, তীব্র যানজট। বিরোধীরা অভিযোগ করছে আপনারা ক্লাবগুলোকে এক লক্ষ দশ হাজার টাকা দিচ্ছেন, এখানেও আপনাদের একটা ভোটের রাজনীতি আছে। আর চোখের সামনে কলকাতা শহরকে নষ্ট করে দিল তৃণমূল কংগ্রেস, এই অভিযোগ বিজেপি।
তৃণমূল কংগ্রেস কি নিজের থেকে এসে চেয়ারে বসে গেছে? কলকাতার মানুষ ভোট দিয়েছে বলে কলকাতায় এসে বসেছে, এবং এমন বসেছে যে বিরোধী প্রায় জিরো। তো তোমার মানুষ, দাঁড়াও, মানুষ ভোট দিয়েছে এক। দ্বিতীয় হচ্ছে যে এবার যে বৃষ্টিটা হয়েছে সেই বৃষ্টি কলকাতার ইতিহাসে এরকম কম বৃষ্টি হয়েছে যে বৃষ্টিটা হয়েছে। তবে সেই জন্য আমরা কংক্রিট ব্লকের দিকে যাচ্ছি, এবং আমি ডিজি রোডসকেও বলেছি, ডিজি ইঞ্জিনিয়ারিংকেও বলেছি যে কংক্রিট রোডস একটা বড় পিডাব্লিউডি শিডিউল, ওটাকে কেটে বেডগুলোকে বাদ দিয়ে কিভাবে আমরা ওটাকে করা যায় যাতে অ্যাট পার আমাদের পিচের সাথে খরচাটা অ্যাট পার থাকে, সেটা করে নিয়ে আমি কংক্রিট রোডে আস্তে আস্তে চলে যাব। যে জায়গাগুলো বেশিরভাগই ভাঙে, মানে ইউটিলিটি সার্ভিস যেখানে থাকে সেখানে বেশি ভাঙে।
ফিরহাদ হাকিম বলছেন ইতিহাসে এরকম বৃষ্টি আগে হয়নি, অর্থাৎ বৃষ্টির দোষ, ফিরহাদ হাকিমের দোষ নয়, মমতা বন্দ্যোপাধ্যায়ের দোষ নয়, উন্নয়নের দোষ নয়, বৃষ্টির দোষ।
না না, ফিরহাদ হাকিম পশ্চিমবঙ্গকে, কলকাতাকে ভেনিস বানাতে চাইছেন। মমতা বলেছিলেন লন্ডন বানাবো, লন্ডন তো হলো না, ভেনিস ভাসবেন, নৌকো করে ঘুরবেন আপনারা। কিন্তু আমার দুঃখ লাগে, এক সময় কলকাতাকে লোকে বলতো আনন্দের শহর, সিটি অফ জয়, এখন বলছে ভয়ের শহর, সিটি অফ ভয়। জয় থেকে
কি বলে তোর মোদি, কি বলে
ভেনিস বানাতে চাইছে,
টেকনোলজিতে তৈরি রাস্তা, আজকে মানুষ মরে যাচ্ছে, তিনজন মারা গেছে, তিনজন।
নৌকো কিনবো,
আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী বাংলাকে ভাসিয়ে দিয়ে দিল্লি হরিয়ানা ঘুরে বেড়াচ্ছে, কিন্তু উনি কি খবর রাখেন? ঘাটাল বন্যায় প্লাবিত, ঘাটালের চার চারটি স্কুল বন্ধ, পরীক্ষা পিছিয়ে গেছে, কারণ জলের নিচে স্কুল, স্কুল জলের নিচে, রাস্তা জলের নিচে, রাজ্যের বিভিন্ন জায়গায় স্কুলগুলো জলের নিচে বলে স্কুলগুলো বন্ধ। অথচ মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় এই সমস্যার সমাধান না করে, রাস্তা না করে, জল সরানোর ব্যবস্থা না
এক মিনিট, দাদা, রাস্তা কি মনে হয় ভালো রাস্তা?
না, কখনোই নয়, কখনোই নয়।
তো এই রাস্তা তো মানুষের যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে।
অবশ্যই ঘটতে পারে।
তা এই যে তৃণমূল সরকার বা মমতা বন্দ্যোপাধ্যায় সরকার বলছে রাস্তা চারিদিকে খুব ভালো।
আমি তা বলবো না, কোনো সরকারের পক্ষে বলবো না, কিন্তু আমাদের যা যা অবস্থা, আমাদের চলাচলের জন্য খুব মানে ব্যাহত হচ্ছে।
অযোগ্য। মমতা বন্দ্যোপাধ্যায় এই মুহূর্তে রিপাবলিক বাংলা দেখলে কি বলবেন চোখে চোখে? হ্যাঁ বলুন, বলুন।
তাকে কিছু দেখাতে হবে, বলতে হবে।
এই মুহূর্তে দেখুন, এটা পাবলিকের বক্তব্য।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।